আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে এবং প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে যারা ইউটিউব চ্যানেলে আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা আর স্বাগত জানাচ্ছি ইসলামিক সম্ভাষণ রীতিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব অতি পরিচিত একটি দেশীয় ফল জাম্বুরার নানা রকম উপকারিতা নিয়ে। আমরা অনেকেই আছি যারা জাম্বুরা খেতে ভালোবাসি এবং জাম্বুরার ঝাল টক মিষ্টি স্বাদ, অর্থাৎ টক মিষ্টি এবং এর সাথে লবণ ও মরিচের গুঁড়া মিশিয়ে খেতে আমরা অনেক পছন্দ করি এবং এটা শুনলেই আমাদের জিভে জল চলে আসে। কিন্তু জিভে জল আনয়নকারী বৃহৎ লেবু আকৃতির এই ফলটি যে কি অসাধারণ গুণাবলী রয়েছে তা হয়তো অনেকেই জানি না। তো আজকে সেই গুণাবলী নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। গোলাকৃতি ফলটির নাম জাম্বুরা, কেউ বলেন সোলম। ফলটি টক মিষ্টি স্বাদের। সুপরিচিত দেশি এই ফলটি মাগুরা সহ দেশে প্রায় সর্বত্রই পাওয়া যায়। ফলের বাইরের দিকটা সবুজ এবং ভেতরে সাদা বা গোলাপি রঙের হয়। ফলটির খোসা বেশ পুরু। ভিটামিন সি সমৃদ্ধ এই ফলের ভেতরে রসালো কোষগুলোর ঘনত্ব বেশি। জাম্বুরাতে ভিটামিন সি এবং আরও অনেক ভিটামিন সমৃদ্ধ একটি ফল। এর পুষ্টিমান অনেক উন্নত। প্রতি একশো গ্রাম জাম্বুরার মধ্যে রয়েছে সাতত্রিশ কিলো ক্যালোরি শর্করা, নয় দশমিক দুই গ্রাম মুক্ত চিনি থাকে, সাত গ্রাম সামান্য খাদ্য আঁশ, প্রোটিন ও ফ্যাট বিদ্যমান। বিটা ক্যারোটিনের পরিমাণ একশো বিশ মিলিগ্রাম, ভিটামিন ষাট গ্রাম, ভিটামিন বি ও থাকে। ফলটিতে ক্যালোরি কম থাকায় ডায়াবেটিক্স ও স্থূলকায়দের জন্য খুবই উপকারী। পুষ্টিগুণে ভরপুর এই ফলটির দামও সাধ্যের মধ্যে। জাম্বুরাতে বিদ্যমান বায়োফ্লাভোনয়েড বেশি থাকায় ব্রেস্ট ক্যান্সারের সংক্রমণ থেকে রক্ষা করে। ভিটামিন সি বেশি থাকায় রক্তনালীর সংকোচন প্রসারণ ক্ষমতা বৃদ্ধি পায়, ডায়াবেটিক্স, জ্বর, নিদ্রাহীনতা, ঘুমের ভিতরে মুখের ভিতরে ঘা, পাকস্থলী, অগ্নাশয়ের বিভিন্ন রোগ নিয়ন্ত্রণে সাহায্য করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, সেই সঙ্গে বিভিন্ন ধরনের হৃদরোগের হাত থেকে রক্ষা করে। তাই অনেকে এই ফলটিকে কোলেস্টেরল নিয়ন্ত্রক ফলও বলে। জাম্বুরাতে থাকা ফাইটোকেমিক্যালস ইনসুলিন লেভেল নিয়ন্ত্রণে রাখে এবং এটি শরীরকে ক্যালোরি চর্বিতে রূপান্তরিত হওয়ার পরিবর্তে শক্তিতে রূপান্তর করে থাকে। জাম্বুরা শরীরের বিষাক্ত রক্ত পরিষ্কার করে শরীরকে সুস্থ রাখে, পাচন প্রক্রিয়ায় কাজ করে, কিডনি সচল রাখতে জাম্বুরা ভূমিকা অপরিসীম। এছাড়াও অ্যাসিডিটি সমস্যাও দূর করে। যে কোনো ধরনের কাটাছেঁড়া ও ক্ষত সারাতে জাম্বুরার জুড়ি নেই। যকৃৎ ও দাঁত মাড়ির সুরক্ষা জাম্বুরা অতুলনীয়। তাছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় জাম্বুরা বয়স ধরে রাখতে সহায়তা করে এবং বুড়িয়ে যাওয়া বিলম্বিত করে। এর আদি ভূমি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ফুল আসে, আগস্ট সেপ্টেম্বরে পাকা ফল পাওয়া যায়। সাদা ফুল সুগন্ধ ছড়ায়। একটি পূর্ণবয়স্ক গাছে তিনশো থেকে পাঁচশোটি জাম্বুরা ধরে। একটি জাম্বুরা স্থানভেদে দশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত বিক্রিত হয়। মাগুরার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পরিচালক মোখলেসুর রহমান জানান, মৌসুমী ফল হিসেবে জাম্বুরা সর্বত্র চাহিদা রয়েছে। সুতরাং যে সমস্ত ভাই ও বোনেরা তাদের খাদ্য তালিকায় জাম্বুরা রাখতে পছন্দ করেন এবং নিয়মিত জাম্বুরা খান, তারা অনেক অনেক উপকার পেতে পারেন এই জাম্বুরা থেকে। আর তো যখন জাম্বুরা সিজন চলে, খুব কম মূল্যে পাওয়া যাওয়া এই দেশীয় ফলটি আমরা সবাই সংগ্রহ করে খাবো ইনশাআল্লাহ, তাতে আমাদের অনেক উপকার হবে এবং আমরা অনেক রকম রোগ জীবাণু থেকে বেঁচে থাকতে পারবো, কারণ জাম্বুরা রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করার এক অসাধারণ ক্ষমতা। সুতরাং প্রত্যেকে নিয়মিত জাম্বুরা খাবো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমাদের যে আলোচনা করলাম সে বিষয়ে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। আর আমাদের আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নিয়মিত এরকম নতুন নতুন আলোচনা আপনারা পেতে পারেন। আমাদেরকে লাইক করবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে সেটা লিখে জানাবেন। তো প্রত্যেকের সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।